হ্যালো এভরিওয়ান, সকলের পুজো কেমন কাটছে? আমার তো বেশ ভালোই কাটছে। আজ মহা অষ্টমীর সকালবেলা ছোট্ট সোনাকে রেডি করিয়ে নিয়ে তিনজন মিলে বের হয়েছি অষ্টমীর অঞ্জলি দিতে। শাড়িটা আমাকে মা দিয়েছে, আর সাথে সোনার পাঞ্জাবিটা দিয়েছি আমি ওকে কিনে। কেমন লাগছে ওকে অবশ্যই জানিও। চলে এসেছি পুজো প্যান্ডেলে, এসে তো দেখি মারাত্মক ভিড়, সবাই অঞ্জলি দেওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছে। আর ঠিক টাইমটাতে এসেছিলাম, আমিও তাই অঞ্জলিটা আগে দিয়েই নিলাম। দিয়ে মায়ের পুজো সেরে আমার সাথে সাথে কিন্তু আমার ছোট্ট সোনাও হাতে ধূপ নিয়ে নিয়েছে ঠাকুরকে ধূপ দেখানোর জন্য। ঠাকুরের পুজোটা সেরে নিয়ে এবার চলো বাড়ির দিকে যাই। সকাল থেকে তো কিচ্ছু খাওয়াটা হয়নি, উপোস করেছিলাম। এসেই আগে তাড়াতাড়ি করে তাই জন্য চাটা সেরে নিলাম। সকালবেলা চা না খেয়ে কিছুতেই আমেজ ফিরছিল না। চা খেয়ে চলে এসেছি লুচি করতে। পুজো দিতে যাওয়ার আগেই সকালে তরকারি আর লুচির জন্য ময়দা মেখে রেখে গিয়েছিলাম, কারণ জানি পুজো দিয়ে এসে সবারই খিদে পাবে, তাই এই কাজটা করা। এসেই আগে তাড়াতাড়ি লুচি ভেজে খেলাম।
গরম বলে গরম, উফ এত গরম ঘরে টিকতে পারছি না। কোনো মতে তো লুচি তরকারি খাওয়া হলো, খেয়ে ও চলে গেল গাড়ি নিয়ে, মানে ও গাড়ি নিয়ে বেরিয়ে কাজে চলে গেল। আর এদিকে আমি আর সোনা পাপা রয়েছি। ও গরমে থাকতে পারছে না, আমিও পুরো গরমে একদম অবস্থা পুরো খারাপ। সেই পুজোর আগে যে একটু বৃষ্টি হয়েছে, ব্যাস হয়ে গেছে বৃষ্টি হয়ে। গরম বলে এত রোদ্দুরের তাপ বাইরে, উফ। সকালবেলা উঠে তো অনেক কেচে দিয়েছিলাম, মানে আমি রোজ করি কি পুজোতে ঠাকুর দেখে আগের দিন রাত্রে যে ঠাকুর দেখে এসেছি, পরের দিন সকালবেলা উঠেই আগে শ্যাম্পু জলে ওগুলো ওয়াশ করে দিই, তাহলে কি ঘরে চারটি জামা কাপড়ের পাহাড়ও হবে না, আবার বিকেলবেলা সব গুছিয়ে নেবো, ফাঁকাও হয়ে যাবে ঘরটা। একবারে কাচতে গেলে তখন ঘরে চাই একদম জামা কাপড় হয়ে যায়, ওই জন্য ভর্তি করে ছাদে কেচে দিয়েছি। আবার সকালে বাসি জামা কাপড় আছে, তো সেগুলো এখন গিয়ে তুলে নিই, আবার দুপুরে রান্না বান্না করতে হবে। কী করি আজকে দেখি।
এই দেখো কাচাকুচি, কত কাচাকুচি, আবার ওইদিকেও আছে, আড়াল হয়ে যাচ্ছে যদিও, সব গিয়ে তুলে নিই। সব রোদে কাঠফাটা রোদে পুড়ে যাচ্ছে যেন একবারে, সব তুলে নিই আগে।
ভাবছি যে সকালে তো লুচি তরকারি খেলাম, দুপুরে আর লুচি করবো না, ভাবছি পরোটা খাবো, কারণ আজকে তো ভাত মুড়ি এসব খাওয়া যাবে না, তো তাই জন্য ভাবছি যে পরোটা করে নিই। আলুর তরকারি তো রাখাই আছে, একটুখানি বেগুন ভাজা করে নিই আর পরোটা করে নিই। মানে বারবার লুচি খেলে অম্বলে তাহলে মরে যাবো। দুপুরে দেখি একটুখানি পরোটা করবো। এখন তো আপাতত আর আজকে কাজ নেই, আজকে একদম ফ্রি। কালকে ঠাকুর দেখে এসে মানে সেই পা ছড়ে গেছে, পায়ে দামড়াগুলো সেই ছড়ে যায় না, সেই ছড়ে গেছে, হাঁটতে পারছি না, কী যে কষ্ট হচ্ছে সেই জ্বালায়। আজ আর ঠাকুর দেখতে বেরোবো না, আজকে বলেছি আমি পাড়াতেই থাকবো, আজকের দিনটা রেস্ট, আবার কাল বেরোবো। ঘড়িতে বাজছে এখন সাড়ে বারোটা। এতক্ষণ শুয়ে বসে আছি, গরমে তো কিছুই ভালো লাগছে না, ঘেমে নিয়ে যাচ্ছি। এবার উঠেছিলাম ময়দাটা মাখবো বলে, যেই পরোটা ফরোটা করে নিই সেইভাবে উঠেছি। আর অমনি বাইরে থেকে ডাক দিয়েছে, আমাদের ক্লাব থেকে তো আমাদের ওই খিচুড়ি পোলাও এসব প্রসাদ দিয়ে যায়, তো এবার সেইগুলো দিয়ে গেছে। এবার এতটাই করে দিয়ে গেছে যে দুপুরের খাওয়া হয়ে যাবে, মানে পারফেক্ট টাইমটা দিয়ে গেছে। যদি ময়দাটা মেখে ফেলতাম হয়ে যেত সর্বনাশ। তো আবার সেই খিচুড়ি, পোলাও, আলুর দম, শাকের তরকারি, পায়েস, তারপরে কী বলে ওর নাম, মিষ্টি, অনেক রকম জিনিস দিয়ে গেছে। আবার ঘরেও আমার তিনটে চারটে লুচি তরকারি সব আছে, এসব দিয়ে দুপুরে খাওয়া হয়ে যাবে। দুপুরে আর রান্না করতে হলো না আমায়, সোনায় সোহাগা যাকে বলে। এখন দেখো সোনা পাপাকে কী করতে বসিয়েছি।
দেখতে পাচ্ছ তাকে? সে গামলায় তাকে বসিয়ে দিয়েছে। আনছি নে তুই চান কর, তো জল ঘাটা শেষ হলে তোকে আমি তুলে নিয়ে আসবো। ওকে সাবান টাবান মাখিয়ে নিয়ে আর গামলায় বসিয়ে দিয়েছি।
বসেছিলাম এই গরমের মধ্যে, বরমশাই যখন কাজ থেকে ফিরলো আমার জন্য নিয়ে এসছে এক বোতল মাজা। গরমে তো এটা পেয়ে খুব শান্তি।
বাজে ঘড়িতে এখন ওই আড়াইটে মতো। খেতেটা যখন বসেছি আর তুমুল জোরে বৃষ্টি এসছে। ভাবলাম উফ কি শান্তি, আজ খালি এবার বৃষ্টিটা হবে তেরে দুপুরের ঘুমটা হবে, আহ কি আরাম। কিন্তু কোথায় কি খেয়ে দিয়ে উঠতে উঠতেই বৃষ্টিও থেমে গেল, আবার তেরে রোদ বেরিয়ে গেল। এই হচ্ছে অষ্টমীর দিন। আচ্ছা একটা কথা বলি, আমার গালগুলো বেশ ফোলা ফোলা লাগছে বেশ কিছুদিন হলো। আগাগোড়াই যদিও আমার মানে ছোটো থেকেই <laughs> দেখো দেখো এসছে দেখো, গালগুলো ফোলা ফোলা লাগে, খালি সবাই বলে গালের মধ্যে বোধহয় কিছু পোড়া আছে। এখন আরও যত দিন যাচ্ছে, এখন তো আরও একটু গুবলু গুবলু হয়ে গেছি, এখন যেন আরও গালগুলো ফোলা ফোলা লাগছে। আমার এখন নিজেকে আয়নার সামনে দেখলে বা ছবি তুললেও খালি মনে হচ্ছে যেন গালের ভেতরে রসগোল্লা পুড়ে রেখেছি, গালগুলো যেন কি ফুলে যাচ্ছে, তাই না? চলো একটু তো ঘুম দিয়ে দিই, কালকে সারা রাত্রি সেরকম ঘুম হয়নি গরমের চোটে, এখন দেখি একটুখানি ঘুম হয় কিনা।
বিকেলবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে এসে বসেছি। ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আর ঠান্ডা হাওয়া বইছে, খুব ভালো লাগছিলো ওয়েদারটা। আর দুপুরে তো সারা দুপুরটাই ঘুম হয়নি, তাই ছাদে উঠে যখন ঠান্ডা হাওয়াটা গায়ে লেগেছে বেশ ভালো লাগছিল।
সারা সন্ধ্যা বসেছিলাম, এবার ও বললো যে চলো একটুখানি আশপাশেই ঘুরে আসবে, চলো একটু ছাতগঞ্জের মাঠে গিয়ে বসবে চলো। আমি বললাম ঠিক আছে, ঘরে শুধু শুধু বসে থাকার থেকে মাঠে গিয়ে বসে থাকবো। তো জামা কাপড়ও বের করলাম, করে না আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, লুচি খেয়ে এত অম্বল হয়ে গেছে, আবার সেই রাতেরও রান্না বান্না হচ্ছে, রাতেও লুচি তরকারি করবো। এবার সেই আনলাম বেরিয়ে যাবো, আবার সে আসতে দেরি হবে, রান্না করবো কখন, এবার আমি যাবো না, আবার এও এও তো তাহলে বেরোতে পারবে না। আবার আমি বললাম যে ছেলেটাকে একটু রেডি করে দিচ্ছি আমি, যে তুমি একটুখানি নিয়ে গিয়ে ওকে মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ছেলেটারও মন ভালো হবে, ওর বাবারও ভালো লাগবে। আর মেন হয়ে গেছে ওর শরীরটা ভালো লাগছে না, মানে ওর বাবার কালকে রাত্রে গাড়ি চালাতে বেরিয়েছিল, এবার ঘুম হয়নি, শরীরও ভালো লাগছে না, ওই জন্য ভাবলাম যে একটুখানি ওরা ঘুরে আসুক, এসে আমি এদিকে রান্নার জোগাড় টোগাড় করতে থাকি, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়া যাবে এখন। ওই জন্য ছেলেকে একটু রেডি করে দিচ্ছি। আর এই যে জামাটা, এটা রঞ্জন মামা দিয়েছে, মানে রূপের বাবা দিয়েছে। এটা কেমন হয়েছে জামাটা, আর ওকে কেমন লাগছে? বলছে রূপ বাবা দিয়ে, ও রূপকে দাদা বলে না, রূপ বাবা। রেডি করে দিয়ে বাবার সঙ্গে একটুখানি ঘুরে আসুক মাঠ থেকে।
মাকে টাটা করে দাও ঘুরে, টাটা। দুত্তু করবে না রাস্তায়, হ্যাঁ?
আস্তে আস্তে নাবো। ঠাকুর দেখে এসে রনকে কিন্তু আমি কাজে বসিয়ে দিয়েছি। কি সুন্দর করে লুচি বেলছে দেখো, এত বেলার ধুম, বেল্লার এই যে বেল্লাটাকে এই দেখো ভেঙে টুকরো করে দিয়েছে। একটা সাইড তো একদিন ঠুকে ঠুকে ভেঙে দিয়েছে, আর এই বেলার চোটে একদিকেরটা আরও ভেঙে দিল। আর এই দেখো কত সুন্দর গোল করে বেলেছে, দেখেছো? বাবা লুচিটা তোমায় ভেজে দেবো তো?
হ্যাঁ
তুমি লুচি বেলতে পারো?
হ্যাঁ, আমি মা কোথাও।
মা করে দেবে? এই তো তুমি এত সুন্দর করেছো, এত বড় হয়েছে আমার সোনা বাবাটা।
হ্যাঁ।
আমার এদিকে লুচি তরকারি করা কমপ্লিট, এবার বসে আছি। অষ্টমীর সারাটা দিন আমার এইভাবে বোরিংভাবে কেটে গেল। যাকে যেরম কেটেছে কেটেছে, কিন্তু কালকের দিনটা আমার বড্ড ব্যস্ততায় কাটবে। কালকে আমার স্পেশাল মানুষ বাড়িতে আসবে, খুব আনন্দ।
দা কোথায় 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 কোথায়
কালকে নবমী বলে কথা, স্পেশাল স্পেশাল মেনু হবে বাড়িতে, খুব ব্যস্ততা। কালকের দিনটা দারুণ কাটবে। আর কালকের ভিডিওটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
কোথায় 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 কোথায়?
চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পুজো খুব ভালোভাবে কাটিও। আচ্ছা বলো tata, bye bye.
tata, Bye bye.